সবাই সবাই মার মার মার।
আমি আগে বেরছি।
এ কি রে আমাদের সব বাইরে বাইরে।
আমি
কে মারলো বোমটা? নাম নাম নাম। ওই ও ভাই ড্রাইভার আবার বাঁচা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel gaming hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভি চলে আসলাম GTA 5 এর আরও একটি নতুন এপিসোড নিয়ে। তো বন্ধুরা আজকে আমরা নির্বাচন পার্ট 2 খেলবো। তো সবার রিকোয়েস্ট ছিল, আর এই ভাইয়াদের বিশেষ করে রিকোয়েস্ট ছিল যে নির্বাচন পার্ট 2টা আনতে। তো ভাই এতবার বলছে যে আসলে পার্ট 2টা নিয়েই আসছি। তো আজকে আমরা মূলত একটা ক্লাব, আমাদের ছোট ভাইরা একটা ক্লাব দিবে, তো আমরা সেই ক্লাবটা উদ্বোধন করতে যাব। হ্যাঁ, মানে ওই এলাকার মধ্যে ক্লাব দেয় না, পলিটিক্যাল ক্লাব, তো ক্লাব দিবে, আমরা সেই ক্লাব উদ্বোধন করতে যাবো। আর সেটাকে ঘিরে কি কি ঘটনা ঘটে সেটা আজকে দেখাবো। তো চলো আজকে গেম প্লে শুরু করি। তো আমি তো একদম ভাই রেডি রেডি হয়ে আসছি, আমার সাথে আমার বন্ধু ট্রেভারও আছে, আর সাথে আমাদের করোলা ক্রস গাড়িটা আছে। আর আমরা আছি এখন মূলত একটা বারবার শপে, ঠিক আছে? বারবার শপ হচ্ছে যে মানে হেয়ার ড্রেসার আর কি, সেলুন, ঠিক আছে? তো আমরা আসলে আমার চুলগুলো এত বড় হয়ে গেছে আর খুব খারাপ অবস্থা লাগতেছে, তো আমি <laughs> একদম রেডি রেডি হয়ে আসছি ভাই। আগে তো মানুষে মানে চুল টুল কেটে তারপর রেডি হয়, গোসল টোসল করে, শাওয়ার টাওয়ার নেয়। আর আমি আগেই চুল টুল মানে রেডি হয়ে এসে চুল টুল কাটতেছি।
What do you have in mind?
তারপর আমার পোলাপাইনগুলি সব ওয়েট করতেছে, হ্যাঁ, বাসার নিচে, আবার ক্লাবের সামনেও আছে। তো আগে আমি আমার চুলটা একটু ঠিক করে নিই, চুল ছোট করে ফেলি। হ্যাঁ, চুলটা ছোট করাটাই আমার মনে হয় বেস্ট হবে। দেখো চুলটা ছোট করে ফেলছি, ও নাইস।
Ooh, <laughs> oh yeah, it's fine.
আর মহিলা ভাই কি এটা দেখছো, এখানে মহিলা চুল কাটে রে। আচ্ছা ঠিক আছে, দাড়িটা রেখে দিই।
Come back anytime.
হ্যাঁ দাড়ি থাকুক, দাড়িটা ভালো লাগতেছে, চুলটা কাটাতে মনে হয় ভালো লাগতেছে এখন আমাকে। বাহ সুন্দর। ট্রেভর, হ্যাঁ রে ট্রেভরের তো চুলই নাই, ট্রেভরের তো চুলই নাই। ট্রেভরের চুলটা উইক টুইক লাগাইলে মনে ভালো লাগতো রে তোরে। হ্যাঁ চম্পেটা আমার লগে বান্দরামি করিস না ফাজিল, আমার চুল নাই বলে বেটা আমার ইমোশন নিয়ে খেলতেছস। আচ্ছা বন্ধু, ইমোশন নিয়ে সরি। দেখ আমার কেমন লাগছে ভাই, আমার কিন্তু যথেষ্ট হ্যান্ডসাম লাগছে। আই রে পুরোই তো নায়ক, এই সেই দাড়িটা রাখাতে আরো সুন্দর লাগতেছে। তো চলো বন্ধুরা, ছোট ভাইরা ওয়েট করতেছে বাসার নিচে, বাইক টাইক নিয়ে দাঁড়ায় আছে মনে হয়। তো আমরা তাড়াতাড়ি আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, ক্লাব উদ্বোধন। আরে বেটা তুই পিছে বসস কেন বেটা, আমার তো ড্রাইভারের মতো লাগবো। আচ্ছা যাক বন্ধু পিছে বসতে চাই বেশি, কেন জানি জানি না, সামনে বসতে মনে ভয় পাইতেছে। আমি আবার একটু উল্টাপাল্টা গাড়ি চালাই তো, মানে একটু মাঝে মাঝে রেকলেসলি গাড়ি চালাই। তো চলো বন্ধুরা বাসার দিকে যাই। ও আমি তো বাসা বেশি দূরে না, ওকে ফাইন।
রোড ঘাটে এত মানুষকে, হ্যাঁ এ বাসা যা, তোরা সারাদিন বাইরে, এই দেখে এই রে রে সারাদিন বাইরে আড্ডা দেয়, কাম নাই। বেরিয়ে বেরিয়েগুলি মানে সারাদিন পাশের বাড়ির গল্প করে আর বিড়ি টানে, ফাজিল বেড়ি। চলো চলো চলো। ওই দেখো আমার এখানে গান চলতেছে, দেখছো? আমার মনিটরে টিভিতে করলা ক্রসের মনিটরে কি সুন্দর গান চলে। বন্ধু একটা গান ছেড়ে দে। ও বন্ধু তো পিছে, ওরে পিছে বইছে, আমার ড্রাইভার বানাই দিল। হ্যাঁ তো বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিও। আর তোমরা অনেক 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 কমেন্ট করো, যারা এত এত কমেন্ট করো তাদেরকে অনেক অনেক thanks. তো আমরা বাসার কাছেই চলে আসছি। এই রে, এটা কোন গলি দিয়ে ঢুকছি? ফাইন তো, এখানে এটা কি হচ্ছে? সুন্দর বাসা। আমরা তো চলে আসলাম বাসার গলিতে। দেখি পোলাবাইন আসছে নাকি। ক্লাবের ওখানেও পোলাবাইন থাকবে আপাতত। আরে সর বেড়ি ডং, এতক্ষণে দিছে দৌড়। ও ও পোলাবাইন তো সব দাঁড়ায় আছে। সালাম আলাইকুম মাইকেল ভাই। আরে আসতেছি আসতেছি, খাড়া, গাড়িটা ঘুরাইনি, সব তো রেডি, প্যারা নাই। গাড়িটা সুন্দর মতো পার্ক করি। দেখছো গাড়ি পার্কিংটা কি সুন্দর করে করলাম। ও ওরা দুইটা বাইক নিয়ে আসছে। ও ওই ছোট বাইকগুলা, তারপর নাম নাম নাম। আচ্ছা ওই কি অবস্থা, ভালো আছস? গুড। আচ্ছা তাহলে তোরা তাড়াতাড়ি বাইকটাকে উঠাবর, আমরা তাহলে রওনা দিই, আর দেরি করে তো লাভ নাই, ওখানে ছোট ভাইরা বসে আছে সব। ওঠ ওঠ ওঠ, সবাই ওঠ, তাড়াতাড়ি ওঠ। ও ফাইন। আর তোরা তোরা আমার সাথে গাড়িতে উঠবি? আচ্ছা ঠিক আছে, তোরা আমার সাথে গাড়িতে উঠ, ওরা বাইকে থাকুক। ওকে বন্ধুরা, ছোট ভাই এগুলি বাইকে উঠে গেছে। ভাই আরে ওই দিন তো তোরা পিছের দুজন হেলমেট পরছ না, আজকে সবাই হেলমেট পরছে। এ দাঁড়া বেটা, আমার গাড়ি মারিস না। ওই দেখো কেমনে পাগল হয়ে গেছে। খাড়া খাড়া, আয় আয়, তোরা রেডি? আয় গাড়িতে উঠ সবগুলা। আমি গাড়ি আমি চালাবো ভাই। একটা ভাই আমাকে বলছে যে ভাই ড্রাইভার রাখেন, ড্রাইভার রাখেন না কেন? আসলে আমার থেকে গাড়ি চালাতে ভালো লাগে, কি বলবো আর। ও তুই ওদিক দিয়ে উঠ। হ্যাঁ এই তো সবাই সবার মতো উঠে যেতেছে, কি সুন্দর, বাহ, একদম ফিল আপ। চল চল চল, দেরি করে লাভ নাই, সবাই বসে গেছে, আমাদেরকে যেতে হবে আজকে। ওই এই জায়গায় ক্লাবটা দিতেছে। তো চলো বন্ধুরা, বাইরো বাইরো বাইরো। ওই তো বাইরে হইতেছে। ওরে বাপরে, আস্তে আস্তে চালা, বেশি জোরে চালানোর দরকার নেই, পরে আবার অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করবি, পরে আবার হাসপাতাল দৌড়ানো লাগবে। দেখো না আমার ছোট ভাইগুলো আসলে বেশি মানে উশৃঙ্খল, ঠিক আছে, কিন্তু আবার খুব ভালো, ওরা মানবিক কাজ করে। কিন্তু কেউ যদি মনে করো যে উল্টাপাল্টা কিছু করছে, তারা কিন্তু আবার ছাড়ে না। দেখো না ওই দিনে মারপিটটা, শেষ পর্যন্ত নেতাই দৌড় দিয়া পালাইছে, ঠিক আছে। তোমরা যারা ওই ভিডিওটা দেখো না, ওই ভিডিওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়া দিব, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে। নেতাই পালাইছে বয়ে, ঠিক আছে, এমন মারা মারছে, অবস্থাটা খারাপ। শেষ পর্যন্ত একটা ছোট ভাই ছিল, ওরা আবার পুলিশে কট দিছে, ওরা আবার ছুটাই নিয়ে আসছি।
ও রাস্তাঘাট তো আজকে খালি দেখতেছি, মানুষজন কম, গাড়ি ঘোড়া কম, একটু সকাল সকালে যাচ্ছি সেজন্য গাড়ি আছে আর কি অল্প। ওই দেখো এরা কেমনে কেমনে চালাচ্ছে, দেখছো সুন্দর চালাচ্ছে, ভালো। আজকে খুব ভদ্র হয়ে গেছে তারা। আরে এইটা কি রে? আচ্ছা এটা একটা গ্যারেজ, এটা মনে হয় সেল করবে। আরে আমাদের এমনিতে অনেক প্রপার্টি আছে, অনেক বিজনেস আছে, আর কত কিনবো ভাই, কত কিনবো? এখানে রেস্টুরেন্ট টেস্টুরেন্ট দিয়ে ভরাই ফেলছে। করোলা ক্রস গাড়িটা আসলে অস্থির, মানে এটার যে ভিতরে ইন্টেরিয়রটা, হ্যাঁ এই ড্যাশবোর্ডের লাইট টাইট এত বেশি অস্থির লাগে, দেখতে সুন্দর লাগে। এই দেখো না, ট্রেভরকে দিবি সামনে, তুই সামনে বসছস কেন ফাজিল? এই পোলাপাইনগুলো এমনই করে, ঠিক আছে, সবাই নেতা হইতে চায়, একেবারে বাইরের লগে লগে থাকবো। ভাই রাস্তায় অনেক মানুষ, অনেক মানুষ। আচ্ছা যাই হোক, আমরা তো কাছাকাছি চলে আসছি। কিরে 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 কি দেখলাম, কারে ফেলাই দিছে? ওই দেখো একটা রাস্তা পার হইতেছিল, বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট করে দিছে, এতে দিছে দৌড়, ঠিক আছে বয়। কিন্তু যাই হোক, দেখছো কি পরিমাণ উচ্ছৃঙ্খল, মানে রাস্তায় আমি থাকলে রাস্তায় কাউরে মানে না। ভাই আছে, মাইকেল ভাই আছে, আর টেনশন কি। আচ্ছা আমরা তো চলে আসছি রে, দেখি পোলাপাইন আছে নাকি, সব রেডি? কি রে ছোট ভাইরা কই ক্লাব দিছে? ওই বেটা সর, ওই তো দাঁড়ায় আছে। ওরে বাপরা, সবগুলি তো ডান্ডা পার্টি। এ খারা খারা খারা, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইরে নামতে দে। আরে ভাই কি একটা অবস্থা দেখছো, চারিপাশে গাড়ির মধ্যে মানে ঘিরা ধরছে। হ্যাঁ আমার আরেক বাইক হলো ছোট বাইক, ওই দেখো কিভাবে গাড়ির মধ্যে মানে একদম ঘিরা ধরছে। আচ্ছা ভাই সালাম আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? ও ভালো আছি। দাঁড়া, গাড়িটা কি এখানে রাখবো নাকি ভিতরে? হ্যাঁ ভাই একটু সামনে করে রাখেন, একটু দাঁড়াও, সর বেটা, একটু সামনে করে রাখি গাড়িটা। ওকে সব নাম নাম নাম। এ দাঁড়া, বাপ রে বাপ, একবারে কিরিস মিরিস, এ তোরা কিরিস মিরিস নিয়ে রাখছস কে? হ্যাঁ দেখ না দেখ না কি এমন ঠেলাঠেলি কোলাকুলি করার জন্য কি যে করে, মানে পুরো পাগল হয়ে যায় ভাই, আমাকে পাইলে এরা পাগল হয়ে যায়। দেখো কি অবস্থা, মানে ফুল শোডাউন। আরে দাঁড়া দাঁড়া,
Too many damn banana peels.
পাগলামি করিস না, আয়
No, loser.
ভাই একটা ফুলটা নেন। এ কে ফুল আনছে? এ তো বেটা ফুল নিয়ে দাঁড়ায় আছিস তুই এইখানে, দেখ সবাই ঠেলাঠেলি করতেছে, এ কি সুন্দর মতো দাঁড়ায় আছে। ভাই ফুলটা নেন। আয় রাখ, তোর কাছে ফুল রাখ, সমস্যা নাই, প্যারা নিস না। দেখ না এরা এমন ঠেলাঠেলি করতেছে বাইয়ের লগে। এ সব এ বাইকের তোর নাম, তোরা বাইকের উপর বসিয়ে আছিস কেন? দাঁড়া দাঁড়া সবাই দাঁড়া দাঁড়া, দেখো না দেখো না দেখো না করে কি। দাঁড়া একটা দৌড়ান দিয়ে ভিতরে ঢুকাই। আয় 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 সবাই।
নাহলে আবার ঝামেলা। হ্যাঁ গুড গুড ভেরি গুড। সবাই সব কি তোদের ক্লাব কোনটা? এই যে ভাই এটা আমাদের ক্লাব। ওরে আমি তো খেয়ালই করলাম না, এত সুন্দর ক্লাব বানাইছস। আরে দাঁড়া বেটা, ঠেলাঠেলি করিস না। দেখো বন্ধুরা, মানে এত ঠেলাঠেলি করতেছে এরা, মানে ঠেলাঠেলির যন্ত্রণায় ক্লাব দেখাইতে পারতেছি না। দাঁড়া দাঁড়া ভাই, নেতার এই তো অবস্থা, 12টা বাজে দেবে, তুই তো আমাকে অসুস্থ বানা ফেলবি রে। আচ্ছা আমি এবার দাঁড়ায় থাকি, দেখি তোরা কি করে। সব দাঁড়া, সব চুপ, দাঁড়া। দেখছো কি নেতার কমান্ড মানুষ না? দাঁড়া আমার লই আটতাছে, এটা কি? সব দাঁড়া, চপ, একদম চপ। কিছু কিছু খাড়াইছে, কিছু কিছু ভদ্র আছে, ঠিক আছে? এই দেখছো দাঁড়াইছে, একদম চপ, কেউ লড়বি না, থাপড়ামো এখন। দেখো এতক্ষণ আমার কমান্ডটা মানছে। ফাজিল কতগুলো ঠেলাঠালি শুরু করছে, ওই পিসের গুলি ঠেলাঠালি করে সবসময়, মানে নেতার গায়ের উপর দিয়ে উঠতে চায়, ঠিক আছে? আচ্ছা তোরা তো ক্লাব ঘরটা বানাইছো সুন্দরী, হ্যাঁ? হ্যাঁ ভাই এটা আমাদের ক্লাব, নতুন বানাইছি। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, দেখো ক্লাবে এখানে টিন দিছস তোরা, উপরে তো এই সাইডে ওয়াল দিছস, এই সাইডে টিন দিছস কেন? হ্যাঁ ভাই বাজেট ছিল না। আচ্ছা তোদের বাজেট নাই। আর দেখি তো, ওই দেখো এই সাইডে টিন, আবার সামনে একটা গাছ দিছে ভাই, খুব সুন্দর লাগতেছে তো। আবার ভিতরে একটা বসে আছে, ওই দেখো ভিতরে গাছ টাছও দিছে, সুন্দর সাজাইছে, বাহ চমৎকার। চল ক্লাব ঘরটা দেখি ভিতরে। ফাইন। ওরে এ আস্তে আস্তে ঢুক, আবার ভাঙা যাবে সবকিছু। ওরে সেই সেই নাইস ভাই। এখানে আবার একটা ওয়ালমেটও দিছে, এদিকেও সামনে একটা ওয়ালমেট দিছে। এ তুই বসে আসছিস কেন রে বেয়াদব, বড় ভাই আসছে তুই দাঁড়াবি না? দেখো ক্লাব ঘরটা সুন্দরই হয়েছে। হ্যাঁ টেবিল দিছে। ও এটা চেয়ারটা কার জন্য? ভাই আপনার জন্য চেয়ার দিছে, আমরা তো সামনের চেয়ার প্লাস্টিকের চেয়ারে বসবো।
ওকে।
ও আমার জন্য একদম গদি হলো চেয়ার। হ্যাঁ দেখো এখানে আবার একটা ফুলের টব দিছে সাইড করে, আবার এই সাইডে দেখি ইয়াও আছে। হ্যাঁ টেবিলের উপরে একটা টব দিছে। আমার মনে হয় গাছ প্রেমী, খুব ভালো, গার্ডেনিং খুব ভালোবাসে। উপরে আবার ফ্যানও আছে। হ্যাঁ উপরে টিনের চাল, গরম লাগবে না? হ্যাঁ ভাই গরম তো একটু লাগবে, এখন বাজেট কম ছিল, নিজে গোটা টাকায় করছি তো। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। তাও তোরা চাঁদাবাজি করি করস না, এটাই বেশি।
प्लीज, ये अच्छा नहीं।
Very good. দেখি ফাইন। ভাই একটু আপনি বসেন, না বসতে ভাল লাগতেছে না। আচ্ছা ঠিক আছে আমি বসতেছি, তোরা একটু দাঁড়া শান্ত হইয়া, তোরা পাগল হইস না। ওকে আমি বসে পড়লাম। তো সবার উদ্দেশ্যে দুইটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সবাই মন দিয়ে কাজ করবা, হানাহানি মারামারি ফাটাফাটি না করবা না, একদমই না, ঠিক আছে? আর সবার উপকার করবা, জনগণের উপকার করবা, গরিবের উপকার করবা, ঠিক আছে? সবার সাহায্য করবা। জি ভাই, জি ভাই, ঠিক আছে। আর সবাই মিলেমিশে থাকবা, হ্যাঁ কেউ কারোর সাথে কোনো ঝগড়া ফেসাদ কিছুই করবো না, ঠিক আছে? জি ভাই, জি ভাই।
আর তোমাদের এই চুলের এই অবস্থা কেন? হ্যাঁ, তুমি চুলের রং এরকম নীল করছো কেন? নেক্সট টাইম থেকে এইসব নীল নীল চুল নিয়ে আসবে না, ঠিক আছে? ভদ্রভাবে থাকবে। দেখো আমি কি সুন্দর ভদ্র চুলের কাটিং দিছি। হ্যাঁ, আমাকে ফলো করলে তো ঠিকভাবে চুল কাটতে হবে, বুঝছো? জি ভাই, জি ভাই। হ্যাঁ, গুড, ভেরি গুড। আর শোনো, আর সব কিছু ঠিক রাখতে হবে তোমাদের। হ্যাঁ, আর গরিবদের হেল্প করতে হবে, ঠিক আছে? রাস্তায় কোনো অসহায় গরিব দেখলে তাদেরকে হেল্প করবা। জি ভাই, জি ভাই। এ কিরে কিরে, আয় সব বাইরে আয়, সব বাইরে আয়, বুঝছি বাইরে মনে হয় গ্যাঞ্জাম লাগছে রে, বাইরে গ্যাঞ্জাম লাগছে, সব বাইরে আয়। কি হইছে? এ বাইরে তো গ্যাঞ্জাম লাগছে রে, তোরা দাঁড়ায় আসোস। আয় সব বাইরে। আরে মায়ের, আমার পোলা ভাই দেখি অ্যাক্টিভ, সবাই সবাই মার মার মার। আমি খালি হাতে মারবো এগুলি রে। কোবাইতে আসছে, মার মার এগুলি রে, মার। এ ট্রাভর ট্রাভর সবাই কোথায়? সবাই সবাই মার তাড়াতাড়ি এগুলি রে মার, আমাদের প্রোগ্রাম নষ্ট করতে আসছে এগুলি। ওই দিন মার খেয়েছে রে, শিক্ষা হয় না। এ সবাই সব মার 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 মার, ভালো মতো মার। ও ভাই সে মারা হয়েছে, গুড, ভেরি গুড, ভালো মার দিছো, ফাইন। ভাই ওরা বের হয় না, আমি আগে বেরছি। এ কি রে আমাদের, আমি আগে বেরছি। কি রে আমাদের ক্লাবটা, ও ভাই আমাদের ক্লাবে বোম মারছে কে? এ আয় হায়, ট্রাভর ট্রাভর তো ভিতরে ছিল, আমার গাড়ির উপর যে টিন পড়ছে। এ সব বাইরে বাইরে, কে মারলো বোমটা? ওই যে দাঁড়ায় আছে, কত বড় সাহস। এই তার গুলি কর, মার মার। আবার বোম মেরে দাঁড়ায় আছে। হায় হায়, আমাদের ক্লাবটা পুরাই শেষ। আয় হায়, পুরা ধ্বংস হয়ে যাচ্ছে। আমার গাড়ি, আমার করোলা ক্রস গাড়ি, আয় হায় রে, সব শেষ। শিট শিট, সব পুড়ে গেছে। আয় হায় রে, আমাদের ক্লাবের অবস্থা দেখো বন্ধুরা, সব শেষ। দমকল বাহিনী আসছে। এ ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো আগুন নিভান। আমার ছোট ভাইয়ের ক্লাব, আরে আমার গাড়ির বেটা, এতক্ষণে আমার গাড়ির আগুন লাগিয়ে গেছে রে। আমার গাড়িটাও শেষ, বাইক দুটাও শেষ, সব গুনাগাড়ি আমাকে দিতে হবে। এখন ছোট ভাইদেরকে বাইক কিনে দিতে হবে। আমার ছোট ভাইগুলি সব ভাগছে দৌড়ায় বয়ে। এ তুই বাইরে, তুই বাইরে এখান থেকে, তুই এটার ভিতরে ঢুকে বসে আছিস কেন? দেখো কি অবস্থা। এ হায়, অনেকগুলি তো মনে মইরা গেছে রে। ক্লাবের অবস্থা 12টা বাজায় দিছে, দেখছো? হ্যাঁ, ওরা ওদের কাজ শেষ, ওরা খালি আগুন নিবে এখন যাচ্ছে গা। কি সুন্দর, বাহ। আরে ট্রেভর কই, ট্রেভর কই, বলছে কই গেল?
আরে তুই এখানে? আমি বেটা তোরা খুঁজতেছি, দেখ আমাদের ক্লাব ক্লাব সব নষ্ট করে দিছে। হ্যাঁ বন্ধু, বোমাটা পড়ার সাথে সাথে তো আমি ভাগছি। ও তুমি দেয়াল টপকায় ভাগছো, আর আমি বুঝলাম না। দেখছো আমাদের, ও ভাই টিন টিন এখন উড়ে যাইতেছে। দেখছো অবস্থাটা কি? আসলে আমি এতক্ষণে বন্ধু চালটা বুঝতে পারছি। কি বুঝছস? আমরা যখন ক্লাবে মিটিং করতেছি, ওই পক্ষ ওই সাইডে হামলা করছে, ঠিক আছে? আমাদের পোলাপাইন যখন দৌড়ায় গেছে, আর এই সাইড থেকে ওরা বোমা মেরে সাথে সাথে আমাদের ক্লাবটা ঘুরাই দিছে। দেখছোস কি অবস্থা? এ হায় রে। আচ্ছা সমস্যা নাই, কেউ টেনশন করিস না। তোরা তোদের পোলাপাইন তো সব বাগছে, তোরা কেউ টেনশন করিস না, আমি তোদের ক্লাব টাব সব ঠিক করে দিব, সমস্যা নাই, টাকা পয়সা দিব। আর যাদের বাইক টাইক গেছে সেগুলো আমি দিব। আগে আমরা একটা মামলা করে আসি। হ্যাঁ আমার তো গাড়ি নাই রে। চল বন্ধু, আমাদের একটা গাড়ি খুঁজতে হবে। গাড়িটা নিয়ে আমরা, আমার গাড়িটা তো নষ্ট হয়ে গেছে, গাড়িটা নিয়ে আমরা পুলিশের কাছে যাব, মামলা করব, এফআইআর করব এদের এগেনস্টে, এদের বিরুদ্ধে। নাইলে ভাই হইতেছে না। আমরা যেখানে প্রোগ্রাম করতে যাচ্ছি সেখানে এরা ঝামেলা করতেছে, আমাদের ক্লাবটাও আজকে নষ্ট করে দিছে। দেখছো, ক্লাব বাইক কিছু নাই। তাড়াতাড়ি উঠ গাড়িতে। ও এটার তো কোনো সাউন্ডই নাই ভাই, হাইব্রিড গাড়ি তো খুব কম সাউন্ড। উঠ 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 উঠ। আরে বাবা রে, তুই তো পিছে উঠছস। তাড়াতাড়ি আমরা ভাই থানার দিকে যাবো এখন। ওকে, আমরা লক করে ফেললাম, তো তাড়াতাড়ি আমরা থানার দিকে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা একটা প্রিয়াস পাই গেছি ভাই, কার না কার প্রিয়াস আমি জানি না, নিয়ে গেছি। কি একটা অবস্থা ভাই, আমরা সুন্দর মতো প্রোগ্রাম করতেছি আর ওই সাইডে ওরা গ্যাঞ্জামটা লাগাই দিছে, আমাদের পোলাপাইন দৌড় দিছে আর এই সাইডে বোমাটা মাইরে দিছে, বোমা মাইরা একদম শেষ। কি একটা অবস্থা করলো। ওই আস্তে আস্তে। ও নাইস, হোয়াইট কালার প্রিয়াসটা তো দারুণ ম্যান। সেই ভিতর থেকে একটু চালাই, ও ভিতর থেকে চালাতে তো আসলে ভালো লাগে, আসলে কি বলবো। ওহো, আমাদের R15 একটা, GSXR একটা, আর আমার করলা যেটা ক্রস গাড়িটা, সেটা দোনোটা গাড়ি আমাদের নষ্ট হয়ে গেছে, সবগুলো গাড়ি। আর সবগুলি আমি চিন্তা করছি আমার ছোট ভাইদেরকে, কি বলো ড্রাইভার, আমি চিন্তা করছি ছোট ভাইদেরকে ইয়া কিনে দিব, বাইক কিনে দিব, যেহেতু আমার জন্য ওদের বাইক নষ্ট হয়েছে, সেজন্য ভাই আমি ওদেরকে বাইক কিনে দিব, ঠিক আছে? আমার প্রোগ্রাম করতে গিয়ে তো ওদের জিনিস নষ্ট হয়েছে, তাই না? আরে থানার রোডটা জানি এদিকে না, ও আমরা তো থানার দিকে চলেই আসছি। ওকে, আমরা ভুলে এই সাইডে ঢুকে পড়ছি, এই জায়গা দিয়ে ঢুকার ওয়ে নাই। আমরা কোন দিক দিয়ে ঢুকবো দাঁড়াও। ও হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে ওয়ে আছে। ড্রাইভার চলো, ওদিকে দরজা বন্ধ ছিল থানার, তো আমরা এই সাইড দিয়ে ঢুকবো। চলো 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 ভাই, থানার সামনে এরা দেখো জুস টুস খাচ্ছে, বাহ বাহ বাহ, শ্বশুর বাড়ি বাপখানা এমন, দেখো থানার সামনে দাঁড়া দাঁড়ায় খাচ্ছে। ভাই ভিতরে অফিসার আছে? হ্যাঁ ভাই আছে, যান। ওকে, এই তো, এই তো অফিসার, কি অবস্থা? আমার একটা এফআইআর করতে হবে। আরে মাইকেল ভাই, আপনি এখানে আসছেন? আহা, কি দরকার ছিল, ফোন করলেই তো হইতো। আরে ভাই এত ঢং করেন না, দূর মিয়া, তাড়াতাড়ি একটা এফআইআর লিখেন আমার অপোনেন্ট পার্টি যে আছে তার বিরুদ্ধে। ওকে ওকে, এখনই লিখে দিচ্ছি। ওকে, আমাদের এফআইআর টেফআইআর লিখা শেষ। ট্রেভর চল, সবই তো হইলো আজকে। আমাদের ক্লাব খুবই খারাপ লাগতেছে যে ছোট ভাইরা এত কষ্ট করে ক্লাবটা করছে, ক্লাবটা নষ্ট করে ফেললো, পুরাই ধ্বংস করে দিল। সমস্যা নাই বন্ধুরা, নেক্সটে আবার ক্লাব নিয়ে আসবো, আরো সুন্দর ক্লাব হবে, ঠিক আছে, আরো ভালো ক্লাব হবে। ওরা তো টিন মিন দিয়া করছে, আমি চিন্তা করছি পাকা ক্লাব করে দিব। জানি না গাড়িটা কার, সমস্যা নাই, ফেরত দিয়ে দিব। আমার তো প্রিয়াস আছেই, প্যারা নাই। আজকে যে পরিমাণ ক্ষতি হইলো আমাদের বলার বাইরে, এখন সাবধানে বাঁচা যেতে পারলেই হয়। কি অবস্থা করে ফেলছে আমাদের, দেখি আমরা বাসার অ্যাড্রেস। ওকে ওকে ঠিক আছে, আমরা এদিক দিয়ে জায়গা। ও ভাই কি একটা দিন কাটলো আজকে না, কি একটা অবস্থা। এ দাঁড়া, এরা কারা? এই এটা তো ওই গ্যাং, এ আমাদের গুলি করতেছে। নাম নাম নাম, ওই ও ভাই ড্রাইভার আমার বাঁচা। ও বাইরে ভাই কেমনে গুলি করতেছে, দাঁড়া তোদেরকে আজকে আমি দেখে নিব। তোরা হঠাৎ করে হামলা করছস, মার মার। ও ভাই আমি তো বুঝতেও পারি না ভাই, হঠাৎ করে হামলা করছে সবগুলো। ড্রাইভার তুই কই, মার মার ড্রাইভার মার। ও ভাই সবগুলো রে মার। আর কোনটা আছে, আর কোনটা আছে, আর কেউ কেউ কি আছে? দাঁড়া আমি বড় গুলি নি। আমার গাড়ি তারা নষ্ট করছে, এই তারা এত দামি দামি গাড়ি নিয়ে আসছে। দাঁড়া তোদের গাড়ি, তোদের গাড়ি আজকে শেষ, আজকে তোদের গাড়ি শেষ, একদম সব উড়াই দিব। ও ভাই দেখো বন্ধুরা, সব একদম উড়াই দিছি। প্রতিশোধ কারে বলে, হ্যাঁ প্রতিশোধ নিয়ে আনিছি। ট্রেভর একদম সেরকম একটা কাজ হয়েছে, তাড়াতাড়ি চল, নাহলে পুলিশ আবার আমাদের পিছনে লাগিয়ে যাবে। উঠ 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 উঠ। ভাই রে ভাই কি একটা অবস্থা। হ্যাঁ এগুলো হঠাৎ করে হামলা করছে। এই দেখো আমার, এটা তো তাও মাইন্সের গাড়ি ভাই। এ মা গাড়িটার কি অবস্থা, গাড়িটার কি অবস্থা দেখো, একদম ব্লাড ফ্লাড লেগে গেছে একদম। দেখো এখানে গুলি করছে যে ওরা, ডাইরেক্ট ব্রাশ ফায়ার, একদম গায়ের মধ্যে গুলিটা লাগছে। ভাগ্য ভালো ভালোভাবে লাগে নাই, নাইলে কিন্তু খবর আছিল। ভাগ্য ভালো আমার সাথে ট্রেভর ছিল, আমি তো পড়ে গেছিলাম ভাই। ট্রেভর আমরা যেমনে পারছে সেভ দিছে, নাইলে আজকে শেষ। তো বন্ধুরা আজকে কি আর বলবো, আজকে তো খুবই মারা খাইলাম। Thanks for watching, next ভিডিওতে দেখা হবে, বাই।